মা ফাতেমা দেখেন দরজার মধ্যে আসমান আর জমিনে দাঁড়ানো আছে।
মা ফাতেমা দেখেন দরজার মধ্যে আসমান আর জমিনে দাঁড়ানো আছে।
আম্মা জানা আমা ফাতেমা ভয় পেয়ে চিৎকার মারলেন, বলেন চিৎকার মারবেন না ইয়া রাসূলুল্লাহ, নবী গো অনুমতি দেন, আমি ঘরে প্রবেশ করব।
চিৎকার মারলেন, চিৎকার মারবেন না ইয়া রাসূলুল্লাহ, নবী অনুমতি দেন, আমি ঘরে প্রবেশ করব।
আমার নবী এমন নবী জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবী, আপনি এমন নবী, আল্লাহ আপনার এত ভালোবাসে, এই আজরাইল মালাকুল মউত কোন জায়গায় দুনিয়ার কোন স্থানে আর অনুমতি চায় নাই, অনুমতি নেয় নাই, একমাত্র আপনার দরবারে অনুমতি চাইতেছে।
আমার এমন মায়ার নবী, নবী, আল্লাহ আপনার এত ভালোবাসে। এই আজরাইল মালাকুল কোনো জায়গায় দুনিয়ার কোন স্থানে আর অনুমতি চায় নাই, অনুমতি নেয় নাই, একমাত্র আপনার দরবারে অনুমতি চাইতেছে।
আপনার কাছে একমাত্র অনুমতি চাচ্ছে মালাকুল মউত আজরাইল।
আপনার কাছে একমাত্র অনুমতি চাচ্ছে
বলেন অনুমতি দিলাম, ঘরে প্রবেশ করলেন।
অনুমতি দিলাম, প্রবেশ করে আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম গ্রহণ করুন।
প্রবেশ করে আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী সালাম গ্রহণ করুন, আপনি আল্লাহ বলেছেন আপনি থাকতে চান, যদি থাকতে চান থাকেন, কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন।
আপনি আল্লাহ বলেছেন আপনি থাকতে চান তাকেন, কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন।
আর যদি আমার আল্লাহ আপনার দিদারে বিভোর হয়ে আছে, আপনার দিদারে পাগল মারা হয়ে আছে, যদিও আল্লাহ দেখেন, তারপর আমার আল্লাহর মুলাকাত করার জন্য পাগল হয়ে আছেন, আপনি বলেন আপনি কি থাকতে চান নাকি পর্দা করতে চান?
যদি আমার আল্লাহ আপনার দিদারে বিভোর হয়ে আছে, আপনার পাগল বানা হয়ে আছে, আল্লাহ দেখেন, তারপর আমার আল্লাহর মুলাকাত করার জন্য পাগল হয়ে আছেন, আপনি বলেন আপনি কি থাকতে চান নাকি পর্দা করতে চান?
আমার নবী নুরান নবী বলেন, আরে আজরাইল, কিয়ামত যদি হয় তারপরেও কি পর্দা করতে হবে?
আমার নবী বলেন, আরে আজরাইল, কিয়ামত যদি হয় তারপরও কি পর্দা করতে হবে?
হ্যাঁ, পর্দা করতে হবে।
হ্যাঁ, পর্দা করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমারও পর্দা করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমারও পর্দা করতে হবে।
ও নবী গো, আপনি আল্লাহ জিব্রাইল আমিন এর আগে একটা দরখাস্ত পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি দুনিয়ায় জমিনে পর্দা করার পর দুনিয়ায় থাকতে চান না, আল্লাহ আপনাকে প্রস্তাব পাঠিয়েছেন আরশে মুআল্লায় থাকতে চান, আরশে মুআল্লায় আপনার সমাসীন হবে।
ও নবী, আল্লাহ জিবরাইল আমিন এর আগে একটা দরখাস্ত পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি দুনিয়ায় জমিনে পর্দা করার পর দুনিয়ায় থাকতে চান না, আল্লাহ প্রস্তাব পাঠিয়েছে আরশে মুআল্লায় থাকতে চান, আরশে মুআল্লায় আপনার সমাসীন হবে।
বলে আমি আরশে মুআল্লায় থাকতে চাই না, আল্লাহ আপনারা জান্নাতে অফার করেছে, জান্নাতে সমাসীন হবেন।
বলে আরশে মুআল্লায় থাকতে চাই না, আল্লাহ আপনারা জান্নাতে অফার করেছে, জান্নাতে সমাসীন হবেন।
বলে জান্নাতে থাকতে চাই না, আমার উম্মত যেখানে দুনিয়ার মধ্যে থাকবে, আমিও পর্দা করার পর দুনিয়াতে থাকতে চাই।
জান্নাতে থাকতে চাই না, আমার উম্মত যেখানে দুনিয়ার মধ্যে থাকবে, আমিও পর্দা করার পর দুনিয়াতে থাকতে চাই।
আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ জিব্রাইল, আমি দুনিয়ায় থাকতে চাই।
আমার নবী রাহমাতুল আলামিন বলেন, জিবরাইল, আমি দুনিয়ায় থাকতে চাই।
আজরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দিলেন আপনার জান কবজ করা শুরু করব।
আজরাইল ডাক ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলেন আপনার জান কবজ করা শুরু করব।
জিব্রাইল পাশে বসা আজরাইল, পাশে বসা আজরাইলকে আমার নবী নুরেন নবী বলেন, আরে আজরাইল, ও আজরাইল, এমন আজরাইল রে, জান কবজ করব কারো কাছে অনুমতি নেয় নাই, আমি নবীর কাছে অনুমতি চাইতেছ, যাও জান কবজ করা শুরু।
জিব্রাইল পাশে বসা আজরাইল, পাশে বসা আজরাইলকে আমার নবী নুরেন নবী বলেন, আরে আজরাইল, ও আজরাইল, এমন আজরাইল রে, জান কবজ করব কারো কাছে অনুমতি নেয় নাই, আমি নবীর কাছে অনুমতি যাও জান কবজ করা শুরু।
আমার নবীর বুক মুবারকে যখন হাতটা রাখলেন আজরাইল, আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, আরে আজরাইল,
আমার মুবারকে যখন হাতটা রাখলেন আজরাইল, আমার নবী রহমাতুল আলামিন ডাক দিয়া বলে,
ও আজরাইল রে, আমার এত ব্যথা হচ্ছে, এত কষ্ট হচ্ছে, যেন উহুদ পাহাড় আমার বুকের মধ্যে, বুকের উপর চাপায়া দিয়েছে।
আমার এত ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে, যেন উহুদ পাহাড় আমার বুকের মধ্যে চাপায়া দিয়েছে।
আবার আজরাইল ডাক দেয়া বলে, আমার নবী গো, মায়ার নবী, ওগো দয়ার নবী, আমার আল্লাহ আপনাকেই বলেছেন, আপনার ব্যাপারে বলেছেন দুনিয়ার সবার চাইতে ইহসানের সাথে জান কবজ করার জন্য।
আবার ডাক দেয়া বলে, মায়ার নবী, ওগো দয়ার নবী, আমার আল্লাহ বলেছেন, আপনার ব্যাপারে বলেছেন সবার চাইতে ইহসানের সাথে কবজ করার।
আমার নূরের নবী বলেন, সবার চাইতে ইহসান যদি এত কষ্ট হয়, না জানি আমার উম্মতের কত কষ্ট।
আমার নবী বলেন, সবার যদি এত কষ্ট হয়, না জানি আমার উম্মতের কত কষ্ট।
আরে আজরাইল, ও আজরাইল, তোমাকে আমি বলে দিই, খোদা কি কসম, দুনিয়ার যত মানুষের জান কবজ করতে, আমার উম্মতের জান কবজ করতে যত কষ্ট হবে, ততটুকু পরিমাণ কষ্ট আমাকে দাও।
আরে আজরাইল, ও আজরাইল, বলে খোদা কি কসম, যত মানুষের জান কবজ করতে, আমার উম্মতের জান কবজ করতে যত কষ্ট হবে, ততটুকু পরিমাণ কষ্ট
আমার নবীর জান মোবারক কবজ করলেন, চারদিকে রোল, কান্নার রোল, নবী নাই, নবী নাই, এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার,
জান কবজ করলেন, চারদিকে রোল, কান্নার রোল, নবী নাই, নবী নাই, এমন মায়ার নবী আমার, পিতা মাতা নেই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশমনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
আরে নবীর উম্মতের দল, ও নবীর প্রেমিকের দল, আমার নবীর জান মোবারক আজরাইল নিয়া প্রথম আসমানে যায়, দ্বিতীয় আসমানে যায়, কোন জায়গায় রাখবার জন্য প্রথম আসমানে রাখতে চায়, বলে আমরা পারবো না, আমরা রাখতে পারবো না।
আরে নবীর উম্মতের দল, ও নবীর প্রেমিকের দল, আমার নবীর জান মোবারক আজরাইল নিয়ে আসমানে যায়, দ্বিতীয় আসমানে যায়, কোন জায়গায় রাখবার জন্য প্রথম আসমানে রাখতে চায়, বলে আমরা পারবো না, পারবো না। দ্বিতীয় আসমানে রাখতে চায়, দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলে আমরা পারবো।
দ্বিতীয় আসমানে রাখতে চায়, দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলে আমরা পারবো না। তৃতীয় আসমানে যায়, তৃতীয় আসমানের ফেরেশতাদের কাছে বলে আমার নবী রহমাতুল আলামিনের রূহ মুবারকটা রাখ, সবাই বলে রাখতে পারবো না।
তৃতীয় আসমানে যায়, তৃতীয় আসমানের ফেরেশতাদের কাছে বলে আমার নবী রাহমাতুল আলামিনের মুবারকটা সবাই বলে রাখতে পারবো না।
চতুর্থ আসমানে যায়, চতুর্থ আসমানে বলে আমরা রাখতে পারবো না।
চতুর্থ আসমানে যায়, চতুর্থ আসমানে বলে আমরা রাখতে পারবো না।
পঞ্চম আসমানে যায়, তারা বলে, ফেরেশতারা বলে আমরা রাখতে পারবো না।
পঞ্চম আসমানে যায়, তারা বলে, ফেরেশতারা বলে আমরা রাখতে পারবো না।
ষষ্ঠ আসমানে যায়, তারাও বলে আমরা রাখতে পারবো না।
ষষ্ঠ আসমানে যায়, তারাও বলে রাখতে পারবো না।
সপ্তম আসমানে আজরাইল গিয়া বলে আমার নবীর রূহ মুবারকটা রাখেন, তারাও বলে রাখতে পারবে না।
সপ্তম আসমানে আজরাইল গিয়া বলে আমার নবীর তারাও বলে রাখতে পারবে।
ইল্লিনের মধ্যে জান্নাতের একটি স্থান ইল্লিন, সেখানে রাখতে চায়, ফেরেশতারা বলে আমরা রাখতে পারবো না।
ইল্লিনের মধ্যে জান্নাতের একটি স্থান ইল্লিন, সেখানে রাখতে চায়, ফেরেশতারা বলে আমরা রাখতে পারবো না।
আজরাইল সব জায়গায় তন্ন তন্ন করে চলে যায় রহমাতুল্লিল আলামিনের রূহ মুবারক রাখার জন্য।
আজরাইল সব জায়গায় তন্ন করে চলে যায় রাহমাতুল আলামিনের মুবারক রাখার জন্য।
কোন জায়গায় তারা বলে আমরা রাখতে পারবো না।
তারা বলে আমরা রাখতে পারবো না।
আজরাইল সহ্য করতে পারতেছে না, আমার নবীর নূর মুবারকের তাজাল্লিতে চলে যাচ্ছে।
আজরাইল সহ্য করতে পারতেছে না, আমার নবীর মুবারকের তাজাল্লিতে চলে যাচ্ছে।
আজরাইল একটা চিৎকার মাইরা বলে, ওগো মালিক, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না।
আজরাইল একটা চিৎকার মাইরা বলে, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না।
সব জায়গায় রাখতে চাইলাম, কেউ রাখতে চাইলো না।
সব জায়গায় রাখতে চাইলাম, কেউ রাখতে চাইলো না।
আমার আল্লাহ বলেন, এরে আজরাইল যাও যাও, আমার নবীর রূহ মুবারক রাখার স্থান একমাত্র আমার নবীর দেহ মুবারক, বডি মুবারক, অন্য কোনো জায়গা আমি উপযুক্ত জায়গা বানাই নাই, সৃষ্টি করি নাই।
আমার আল্লাহ বলেন, আজরাইল যাও, আমার নবীর রূহ মুবারক রাখার স্থান একমাত্র আমার নবীর দেহ মুবারক, অন্য কোনো জায়গা আমি উপযুক্ত জায়গা বানাই নাই, সৃষ্টি করি নাই।
যাও যাও তাড়াতাড়ি করে, আমার নবী দুনিয়াতে আছেন, পর্দা করার পর সাথে সাথে যাও আবার আমার নবীর রূহ মুবারক আমার নবীর দেহ মুবারকে তাড়াতাড়ি স্থানান্তর করে দাও।
যাও যাও তাড়াতাড়ি করে আমার নবী দুনিয়াতে আছেন, পর্দা করার পর সাথে সাথে যাও আবার আমার নবীর রূহ মুবারক, আমার নবীর দেহ মুবারকে তাড়াতাড়ি স্থানান্তর করে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আমার নবীর রূহ মুবারক দুনিয়াতে আবার দিয়ে দিয়েছে।
আমার নবীর রূহ মুবারক দুনিয়াতে আবার দিয়ে দিয়েছে। এজন্য সিদ্দিক আকবর, খলিফাতুল মুসলিমিন ওমর, ওনারা দেখেছেন আমার নবীর টুট মুবারক নড়াচড়া করছে।
এজন্য সিদ্দিক আকবর, খলিফাতুল মুসলিমিন ওমর, ওনারা দেখেছেন আমার নবীর টুট মুবারক নড়াচড়া করছে।
সালমান ফার্সি ওরা দেখেছেন টুট মুবারক নড়াচড়া করতেছেন।
সালমান ফার্সি নড়াচড়া করতেছেন, একটু কানে নজর করলেন, আমার নবীর টুট মুবারক ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার মওতের নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে দয়া করিয়া দিয়েন গো দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
একটু কানে একটু নজর করলেন, দেখেন আমার নবীর টুট মুবারক থেকে বলতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার মওতের নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে দয়া করিয়া দিয়েন গো দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে দয়া করিয়া দিয়েন গো দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার মওতের নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে দয়া করিয়া দিয়েন গো দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠায়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠায়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ও যুবক, আমার নবী যিনি থাকার কথা তিনি থাকেন নাই, আমরাও থাকবো না।
আমার নবী যিনি থাকার কথা তিনি থাকেন নাই, আমরাও থাকবো না।
ও বন্ধুরে, কবরে চলে যেতে হবে।
কবরে চলে যেতে হবে, নাই, বান্ধব নাই, নাই, জানালা নাই, একটু অন্ধকার, একা একা হলে অন্ধকারে ভয় ভয় লাগে, বাতি না থাকলে, লাইট না থাকলে ভয় লাগে, একা একা শুইতে ভয় লাগে, বালিশ বালিশ ভালো না থাকলে ভয় লাগে, নরম বালিশ লাগে, দুইটা বালিশ লাগে, কবরে বালিশ দেওয়া হবে না।
কবরে বন্ধু নাই, বান্ধব নাই, দরজা নাই, জানালা নাই। একটু অন্ধকার, একা একা হলে অন্ধকারে ভয় ভয় লাগে, বাতি না থাকলে, লাইট না থাকলে ভয় লাগে, একা একা শুইতে ভয় লাগে, বালিশ ভালো না থাকলে ভয় লাগে, নরম বালিশ লাগে, দুইটা বালিশ লাগে। কবরে বালিশ দেওয়া হবে না। বিছানা যদি খারাপ হয় ঘুমে ধরে না, বিছানা খারাপ হলে ঘুমে ধরে না।
বিছানা যদি খারাপ হয় ঘুমে ধরে না, বিছানা ধরে না, কবরে কোনো বিছানা দেওয়া হবে না, কারেন্ট চলে যায়, বিদ্যুৎ চলে যায়, পাকা না থাকে না, পাকা থাকে না, পাকা যদি না থাকে রাত্রিতে ঘুম ভেঙে যায়।
কবরে কোনো বিছানা দেওয়া হবে না। কারেন্ট চলে যায়, বিদ্যুৎ চলে যায়, পাকা না থাকে না, পাকা থাকে না। পাকা যদি না থাকে রাত্রিতে ঘুম ভেঙে যায়। কবরের মধ্যে কোনো পাকা থাকবে না।
কবরের মধ্যে কোনো পাকা থাকবে না।
এজন্য ঈমান আমল নবীর মহব্বত নিয়ে কবরে যাও, ওই কবরে সাথী হবে না আমার মদিনাওয়ালা।
এজন্য ঈমান আমল নবীর মহব্বত নিয়ে কবরে যাও, ওই কবরে সাথী হবে না আমার মদিনাওয়ালা।